আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে উলামায়ে কেরামের উপর যেই চক্রান্ত শুরু হয়েছে, এই চক্রান্তকে মুসলমান ধূলিসাৎ করার জন্য ভূমিকা নিতে হবে, ঠিক কিনা বলো? হে মুসলমান, পরিষ্কার কথা, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আমার একজন বোন ধর্ষিত হবে, আমার মা ইজ্জত হারা হবে, আমার মায়ের উপর হিন্দুত্ববাদী আগ্রাসন চলবে, আর এই দেশের যুব সমাজ বসে বসে তামসা দেখবে। এটা কোনো মুসলমানে বরদাস্ত করতে পারে না, ঠিক কিনা বলো? আওয়াজ করে বলতে হবে, ঠিক না ঠিক করে বলো। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে মুসলমানের ইজ্জতকে হেফাজত করার জন্য, আমার মায়ের ইজ্জতকে রক্ষা করার জন্য, ইসকন ইসকনদেরকে বাংলার জমিন থেকে বিতাড়িত করার জন্য যদি ডাক আসে, বুকের তাজা রক্ত দেওয়ার জন্য কে কে দিতে রাজি আছো? হাত তুলে আল্লাহকে দেখা দাও মুসলমান। ও প্রতাপপুরের মুসলমান, পরিষ্কার কথা, আপনার নয় বৎসর, দশ বৎসর, তেরো বৎসর, পনেরো বৎসর বয়সী মেয়েকে যদি কেউ রেপ করে, ধর্ষণ করে, আপনি কি নীরব ভূমিকা পালন করতে পারেন? না, আসতে বললেন কেন? পারেন? আওয়াজ করে বলেন, পারেন? যদি না পারেন, আপনার মেয়ের বেলা যদি আপনি ঘরে বসে থাকতে পারেন না, আমি পরিষ্কার করে বলবো, সময়ের দাবি, ইমামদের উপর নির্যাতন হয়, দর্শনের রাজত্ব চলতেছে, ইউনূস সাহেবকে বলবো তাদের লাগাম এখনই টানতে হবে। আরো আসতে বলেন, ঠিক না বে ঠিক জোরে বলেন। রব্বে জুল জালালের কসম কেটে গোলাম আলী আকবর বলে, একটা দর্শককে দর্শন দর্শনকারী ব্যক্তিকে যদি বাইতুল মুকাররমের সামনে ফাঁসিতে লটকে দেয়, এই দেশের দর্শকেরা তারা মতন সোজা হয়ে যাবে, ঠিক কিনা বলো? একটা দর্শন, একটা বেশি দরকার নাই, একটা দখলদারি, একটা চুর বাটপা, চুর হলে হাত কেটে দেবে, দখলদারি করলে গলার জুতার মালা পরাইতে হবে, চাঁদাবাজি করলে গণপিটুনি দিতে হবে।